ইমাম মাহদি দুনিয়াতে আসার পরে তিনি এই দুনিয়াতে রাজত্ব করবেন, এই দুনিয়াতে তিনি কোরআনী শাসন কায়েম করবেন। কত বছর শোনেন, আল্লাহর হাবিব বলেছেন ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসঈ সিনিন। এক বর্ণনা এসেছে সাত বছর, আর এক বর্ণনা এসেছে নয় বছর। এই সাত কিংবা নয় বছর তাকে দিয়ে যিনি রাজত্ব করাবেন তিনি কি? পৃথিবীতে মুসলমানরাই আবার নেতৃত্ব দিবে। একটা সময় আমাদের পূর্বপুরুষরা পৃথিবী নেতৃত্ব দিয়েছিল। ইমাম মাহদি আসবেন, গোটা দুনিয়া মুসলমানরা শাসন করবে। আজকে পশ্চিমা বিশ্ব আমেরিকা বলছে যে ফিলিস্তিনকে শেষ করে দাও। এখানে আলেম উলামা আছেন, কিয়ামতের আলামতগুলো দুই প্রকার, আলামাতুস সুগরা, আলামাতুল কুবরা। ছোট ছোট আলামত শতাধিকের উপরে, আর বড়।